কাঠটা প্রথমে এর উপর দিয়ে রেখে দিল, রেখে দিয়ে এটাকে একদম লেভেল করে রাখবে। রাখার পরেই তারপরে মালটাকে ওদিকে সরিয়ে নেবে। এটাকে আস্তে আস্তে করে মেশিনের প্লেটের ধারে এটাকে কাটবে, ধীরে ধীরে কাটবে। আর একজন লোক আছে এর পেছনে আস্তে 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 করে টানতে থাকবে। তবে দুই ব্লেডের ব্লেডটার ধারের কারণে আস্তে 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 মালটা হয়তো ছিঁড়ে যাবে। আর এই দেখো লোকটাকে টানতে আস্তে করে ঘোরাচ্ছে, চেনের মাধ্যমে ট্রলিটাকে আগে আগে বয়ে নিয়ে আসছে। ব্যাস, কাটা হয়ে গেল। কাটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওটাকে মেশিনটাকে আপ করে দেবে আর কাঠটাকে বাইরে ফেলে দেবে। মেশিনটাকে আপ করে দিচ্ছে, আপ করে দেওয়া হয়ে গেল। এবার আর কাঠটাকে সুন্দর করে কাঠটা কাটা হয়ে গেল। আবার রিটার্ন করে দিচ্ছে, রিটার্ন করে দিয়ে আবার মেশিনটাকে ডাউন করে দিচ্ছে। আবার ডাউন করে দিয়ে যে কয় ইঞ্চিতে ওটা কাটিং হবে সেই কয় ইঞ্চি ঠিক করে রেখে দেবে। এই যে দুটো বড় বড় চাকার সঙ্গে একটা ব্লেড ঘুরছে, এদিকে সে কাঠটা আবার এদিকে একটা কাটিং মেশিনটাই সুন্দর করে দুজন করে ছিঁড়ে কেটে দিচ্ছে। প্রথমটা ছাট বের করে নিল, তারপরে যে কাঠটা গুঁজে দিল, কাঠটা গুঁজে দেওয়ার পরে ওই মাপ করে নিল, সেই মাপে কাঠটা সুন্দর কত স্পিডে কত দক্ষতা সহকারে কাঠটা কাটিং করছে। ব্যাস, এটা দুজনে মিলে কত তাড়াতাড়ি করে কাঠটা করছে স্পিডের সাহায্যে। এদিকে ট্রলি রেডি হয়ে আছে, ট্রলিতে মাল লোডিং করে দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে।